নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের সাথে আমি নিয়ে চলে এসেছি অনেক ধরনের জায়ান্ট গাছ, যেগুলো আমি কিন্তু চার ইঞ্চি টবে প্রতিস্থাপন। আমি দুই ইঞ্চি টবে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বিশেষ কিছু খাবার দেওয়ার কথা বলিনি এবং দরকারও হয় না দুই ইঞ্চি টবে বিশেষ কিছু খাবার দেওয়ার। যারা এখনও পর্যন্ত জায়ান্ট লাগাননি তারা কিন্তু অবশ্যই লাগাতে পারেন জায়ান্ট গাছ। ইতিমধ্যে আমার কাছেও জায়ান্ট গাছ প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, তাই যাদের জায়ান্ট গাছ এখনও লাগানো হয়নি তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করুন আমার সাথে। কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা নোট করেও নিতে পারেন। Seven zero five nine two double zero six nine three এই নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনারা কিন্তু জায়ান্ট গাছ বুক করতে পারেন। তো যাই হোক, আজকে আমি জায়ান্ট গাছের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। সবার প্রথম কথা বলি, জায়ান্ট গাছের ক্ষেত্রে সর্বপ্রথমে যে মাটিটা আপনি চুজ করবেন সেটা কিন্তু অত্যন্ত ভালো মানের মাটি, মানে জমির ওপরের মাটি আপনারা চুজ করবেন, তাতে কিন্তু আপনার রেজাল্ট অনেক বেশি ভালো হবে। আর জায়ান্ট গাছের কিন্তু মাটিটা, মাটির ক্ষেত্রে বলি, যেই যত ইঞ্চি টবেই লাগান না কেন মাটিটাকে গুঁড়ো করে চেলে নিতে হবে। এটা ফার্স্ট প্রায়োরিটি জায়ান্ট গাছের ক্ষেত্রে। গুঁড়ো করে চেলে নিলে জায়ান্ট গাছের শিকড়গুলো চারিদিকে সুন্দর করে ছড়াতে পারে, তাতে কিন্তু গাছের ফলিয়েজ থেকে শুরু করে সমস্ত কিছুই ভালো হয়। এবার আমি বলি, এই জায়ান্ট গাছ, জায়ান্ট গাছের বহুত ভ্যারাইটি হয়, জাপানি হয়, আমেরিকান হয়, স্পাইডারের বিভিন্ন ভ্যারাইটি হয়, অনেক ধরনের ভ্যারাইটি হয়। আপনারা ফুলের ক্যাটলগের ছবি দেখে কিন্তু যেই ফুলটা ভালো লাগবে সেটা কিন্তু আপনারা করতে পারেন। তবে যারা নতুন গ্রোয়ার তাদের অবস্টিনেট ভ্যারাইটিটা করা না করাই ভালো, কারণ অবস্টিনেট ভ্যারাইটিতে ফুল আসতে চায় না। ফুল আসতে চায় না বলতে ওটার ট্রিটমেন্টটা একটু একটু কঠিন। তো কোনো কিছুই কঠিন না যদিও, ঠিকভাবে করলে সব কিছুতেই ফুল হবে, তবে না করাই ভালো। কারণ প্রথম গ্রোয়ার যারা হবে তারা যদি প্রথমেই টাফ গাছ করে তাতে তাদের গাছের মানে ইচ্ছা শক্তিটা নষ্ট হয়ে যায় যদি ফুল না হয় গাছে। তাই একদম সিম্পল, দরকার হলে আমি আপনাদেরকে গাইড করে দেবো কোন গাছগুলো আপনারা এই মুহূর্তে লাগাবেন। এবার বলি, জায়ান্ট গাছের প্রথম পর্যায়ের প্রতিস্থাপনের ভিডিও আপনারা দেখেছেন। জায়ান্ট গাছ আপনি বাড়িতে নিয়ে আসলেন, বাড়িতে বালির ওপরে সাত দিন মতন রেখে দিলেন, থামপটে রুটটা গ্রো হয়ে গেল। আপনারা প্রতিস্থাপন করবেন দুই ইঞ্চি টবে। দুই ইঞ্চি টবের মিক্সচার কি হবে? নর্মাল সয়েল, একদম Garden সয়েল, যেটা ওপরে নেওয়া হলো। বেলে দোআঁশ মাটি হলে খুব ভালো হয়। যদি আপনার কাছে বেলে দোআঁশ মাটি না থেকে থাকে তাহলে কিন্তু আপনারা ইয়েতে করতে পারেন, এঁটেল মাটি নিতে পারেন। এঁটেল মাটির সাথে একটু সিন্ডার মিশিয়ে নেবেন। আর অবশ্যই এঁটেল মাটিটাকে ভালো করে শুকিয়ে কিন্তু আপনাদেরকে চেলে নিতে হবে। এই গেল মাটির কথা। মাটি নিলেন, সাথে নেবেন গোবর সার শুকনো করে, শুকনো এতটা করে দেবেন যে খটখটে শুকনো হয়ে যাবে, হালকা হালকা ময়েশ্চার থাকবে গোবর সারে। সেই গোবর সারটা কিন্তু গুণগত মান অনেক বেশি ভালো হয় এমনির থেকে।
তো যাই হোক, ওই গোবর সার আপনি কিন্তু যদি নর্মাল ভ্যারাইটি করেন, মানে জাপানি ভ্যারাইটি করেন, তাহলে কিন্তু আপনাকে নিতে হবে হচ্ছে, ধরুন আমি দশটা গাছের হিসাব করছি, দশটা গাছের ক্ষেত্রে আপনাকে পাঁচ টব নিতে হবে হচ্ছে নর্মাল সয়েল, ভালো করে চেলে নিতে হবে। আমি দুই ইঞ্চি টবের ক্ষেত্রে অথবা তিন ইঞ্চি টবেতে যারা লাগাবেন সেই হিসাবটা প্রথমে বলি। তিন ইঞ্চি টবেতে যারা লাগাবেন তাহলে নর্মাল সয়েল নেবেন হচ্ছে পাঁচ টব, তিন টব নেবেন হচ্ছে গোবর সার, আর নেবেন হচ্ছে দু টব সিন্ডার। ভালো করে মিক্স করবেন, তাতে সামান্য পরিমাণে সুপার ফসফেট দেবেন, তাতে এক মুঠো সুপার ফসফেট দিলেন, এক মুঠো বোনডাস্ট দিলেন, এক মুঠো শিংকুচি দিলেন। আর মাইক্রোনিউট্রিয়েন্ট অ্যাগ্রোমিন সয়েল মিক্স যেটা থাকে, যেটা মাটিতে মিক্স করা যায়, সেটা আপনারা দিতে পারেন। যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা মাটিতে সামান্য পরিমাণে এক চামচ নিয়ে মিক্স করে দেবেন। ভালো করে মিক্স করে নিয়ে এটাকে আপনারা কিন্তু দুই ইঞ্চি টবে প্রতিস্থাপন করে চার দিন ছাওয়ায় রাখবেন প্রথমে, তারপরে কি করবেন, ওটাকে রোদে দিয়ে দেবেন। আমাদের বিশেষ কিছু খাবার তারপরে লাগবে না, প্রতিদিন জল দেব। জায়ান্ট গাছের ক্ষেত্রে কিন্তু পিএইচটা খুব ভাইটাল, খুব গুরুত্বপূর্ণ জিনিস। তাই আমরা এমন জৈব খাবার ইউজ করা সবসময় ভালো। তো এমন জৈব খাবার ইউজ করব যাতে কিন্তু আমাদের পিএইচটা স্বাভাবিক হয়ে যায়। তো দুই ইঞ্চি টবের ক্ষেত্রে সেটা আমার দরকার নেই, বা তিন ইঞ্চি টবের ক্ষেত্রে জাস্ট নর্মাল জল দিতে থাকবো, গাছগুলোকে বসিয়ে রাখবো। এরকম একটা সোলার শোলা নেবো, শোলার ওপরে বালি দেবো, বালি দিয়ে বালির ওপরে টবগুলোকে বসিয়ে রাখবো। এই গেল হচ্ছে দুই ইঞ্চি টব। ঠিক কুড়ি থেকে একুশ দিন যখন হবে, দুই ইঞ্চি টব থেকে আমাদের কিন্তু প্রতিস্থাপন করতে হবে চার ইঞ্চি টবে। আমি কিন্তু সেই চার ইঞ্চি টবে অলরেডি প্রতিস্থাপন করে দিয়েছি। প্রতিস্থাপনের পর থেকে কিন্তু জায়ান্ট গাছের বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট শুরু হবে। এইবার বলি একে একে ট্রিটমেন্টগুলো কি। মাটির মিক্সচার কি হবে? আমি জায়ান্ট গাছের ক্ষেত্রে যে সার মেশানো মাটিটা বানিয়ে রেখেছিলাম, এখন আমি চার ইঞ্চি টবের ক্ষেত্রে যখন আমরা জায়ান্ট গাছ প্রতিস্থাপন করব, যদি আমি ধরে নিই দশটা টব নিচ্ছি চার ইঞ্চি টব, তাতে যদি তিন টব আমি নর্মাল Garden সয়েল নিই, তাতে দু টব দিতে হবে আমাকে হচ্ছে যে সার মেশানো মাটিটা আছে সেই সার মেশানো মাটিটা, আর দিতে হবে কি তিন টব গোবর সার, আর দিতে হবে কি দু টব সিন্ডার। তাহলে মাটিটা আমার ভালো করে মিশিয়ে নিতে হবে, প্রতিটা জিনিসই কিন্তু যেন শুকনো হয়, বৃষ্টিতে ভেজা না হয়। ভালো করে আমরা শুকিয়ে মাটিটাকে মিক্স করে চেলে নেব। আপনি আগে চেলে পরে মিক্স করলেও হবে, বা সবকটা মেশানোর পরে চেলে নেওয়াটা যায় না, কিন্তু আগে সবকটা জিনিসকে চেলে নিয়ে ভালো করে গুঁড়ো করে মিক্স করে দেবেন, তাতে কিন্তু আমার মাটির কম্পোজিশনটা খুব ভালো হবে।
এই মাটিতে যদি একটু আপনারা ট্রাইকোডার্মা মিশিয়ে দিতে পারেন, তাতে কিন্তু ফাঙ্গাস ফাঙ্গাস থেকে অনেকটা রক্ষা পাওয়া যায়। তো আপনারা কিন্তু ট্রাইকোডার্মা মিশিয়ে দিতে পারেন। তো গেল হচ্ছে মাটির মিশ্রণের কথা। আমরা দুই ইঞ্চি টব থেকে চার ইঞ্চি টবে প্রতিস্থাপন করে দিলাম। এইবার আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার প্রত্যেকটা গাছে একটা করে ট্যাগ লাগিয়ে রেখেছি। ট্যাগ লাগানোর কারণ কি? এই জায়ান্ট গাছের বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া থাকে। যেমন বলে রাখি আপনাকে, জাপানি ভ্যারাইটি, একে খাবার বেশি দিলেও হয়, একে খাবার বেশি দেওয়া যায়। কিছু ভ্যারাইটি আছে মাথা মোটা হয়ে যায়, কিছু ভ্যারাইটি আছে মাথা চেপটে যায়। তো এই সমস্ত জিনিসগুলোর জন্যই কিন্তু আমরা ট্যাগিং করে রাখি। ধরুন নিন আপনাকে আমি এই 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 গাছটা দেখাচ্ছি, আপনারা হয়তো ভিডিওতে দেখতে একটু হলদে হলদে মনে হচ্ছে, এটা অ্যাকচুয়ালি ফিল্টারের জন্য, সেরকম কোনো ব্যাপার নেই। তো যাই হোক, এটা হচ্ছে জেসি হ্যাপগুডের গাছ। পাতাটা দেখুন, জেসি জেসি হ্যাপগুড হোয়াইট, এই পাতাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এইটা যেমন টার্নারের গাছ, বোঝা গেল। এইটা যেমন ফিলাপটনের গাছ। এইভাবে কিন্তু প্রত্যেকটা গাছকে আমরা যেমন চিহ্নিত, জায়ান্ট গাছ করতে গেলে কিন্তু তার পাতা চিনতে হবে। আমি কিন্তু ট্যাগিং করে রেখেছি, সমস্ত কিছু মনে থাকে না তাই ট্যাগিং করে দিয়েছি, আপনারাও কিন্তু সেটা করতে পারেন। গেল হচ্ছে মাটির মিশ্রণ থেকে জায়ান্ট টবে প্রতিস্থাপন হলো। এইবার জায়ান্ট গাছের ক্ষেত্রে কিন্তু জল দেওয়াটা খুব সেন্সিটিভ জিনিস। জলের কথায় আসি, প্রতিস্থাপনের পরে তো কিন্তু আমরা জল দিয়ে দিলাম যেমন গাছগুলোতে, ঠিক তেমনই পরের দিন দেখব যে প্রতিটা টব যদি শুকিয়ে যায় তবেই কিন্তু আমরা জল দেব। দেখা গেল আপনার পঞ্চাশটা গাছ লাগিয়েছেন, তার মধ্যে পঁয়ত্রিশটা গাছ শুকিয়েছে আর পনেরোটা গাছ শুকায়নি। তাহলে কিন্তু ওই পনেরোটা গাছে এরকমই ছোটোটা থামপট রেখে দিয়েছি মার্কিংয়ের জন্য, যেগুলোতে জল দিলাম আর যেগুলোতে জল দিলাম না সেগুলোতে আমি একটা করে থামপট উল্টে রাখলাম, পরের দিন আমি সেই গাছগুলোতে জল দেবো। এইভাবে করে নিয়ে একটা ব্যালেন্স করে নিতে হবে আপনাকে, যে যাতে আমি প্রত্যেকটা গাছে প্রতিদিন জল দিতে পারি। এই গেল হচ্ছে জল দেওয়ার কথা। স্নান, গাছকে স্নান কিন্তু সকাল সন্ধ্যায় দুবার অন্তত করাতেই হবে, তিনবার করালে ভালো হয়, কারণ যা রোদের তেজ এখন এই মুহূর্তে জায়ান্ট গাছে কিন্তু আপনার প্রতি সকালবেলায় যদি আপনি স্নান করাই, দুপুরবেলায় গাছ কিন্তু ঝিম ঝিমিয়ে যায়, তখন একবার স্নান করিয়ে দেওয়াটা কিন্তু ভালো। তবে আমরা কাজের সূত্রে বাড়িতে থাকি না, সেক্ষেত্রে করানো হয় না। তবে সন্ধ্যাবেলায় অফিস থেকে এসে আমরা গাছগুলোকে একবার স্নান করিয়ে দেবো। এই গেল হচ্ছে স্নান করানোর কথা। দু নম্বর কথা, কি খাবার দেবো, কি কি অ্যাপ্লাই করব। আমি যেটা করেছি, আমার কিছু গাছ জল বসার কারণে হালকা হলুদ হয়ে গেছিলো বা কোনো কারণে মাটিতে হলুদ হয়ে গেছিলো। আমি তাই ম্যাক্সালফ এক লিটার জলে দু গ্রাম হিসাবে গুলে নিয়ে আমি কিন্তু জল দেওয়ার বদলে একদিন যখন জল দিইনি, জলের সঙ্গে গুলে নিয়ে ওই ম্যাক্সালফ দিয়েছি একদিন। প্রথম দিন ম্যাক্সালফ দিলাম। আমি সাপ্তাহিক রুটিনটা বলছি, চার ইঞ্চি টবের ক্ষেত্রে আমরা কি কি করব। প্রবলেমটা আলাদা জিনিস আর নিয়মিত ট্রিটমেন্টটা আলাদা জিনিস।
আমি প্রথমে খাবারের কথা বলবো, তারপরে পেস্টিসাইডের করা পেস্টিসাইডের কথা বলবো, তারপরে ফাঙ্গাসাইডের কথা বলবো। আমরা যে খাবার ব্যবহার করব সেটা হচ্ছে এই দুই ইঞ্চি চার ইঞ্চি টবের ক্ষেত্রে প্রথমে চার ইঞ্চি টবে প্রতিস্থাপনের পরই নর্মাল গোবর গোবর নিয়ে আসবো আমরা। ধরুন নিন পাঁচশো গ্রাম গোবর নিলাম, জলে গুলে রাখলাম। আমরা ধরুন আমার পঞ্চাশটা গাছের ক্ষেত্রে পাঁচ লিটার জল লাগে, পাঁচ লিটার জলে যে গোবর গোলা জলটা করেছি ওখান থেকে হাফ মগ নিয়ে এই নর্মাল জলের মধ্যে গুলে আমরা কিন্তু প্রথমে জল দেওয়ার বদলে গোবর জলটাই দেবো হচ্ছে আমার মোটামুটি পাঁচ দিন থেকে ছ দিন মতন টানা জল দেওয়ার বদলে গোবর জলটা ব্যবহার করব। তাতে কিন্তু মাটিতে মাটিতে গোবরে আপনারা সবাই জানেন হিউমাস থাকে, তাতে কিন্তু মাটিতে গাছের খাবার গ্রহণ করার ক্ষমতা বেড়ে যায় এবং পিএইচটা একটু হলেও নামে। এই হলো গোবর জলের কথা। এবার দেখা গেল যে আপনার গোবর জল দেওয়া হয়ে গেল, তারপরে আমরা কি দেব? নর্মাল বাদাম খোল, বাদাম খোলের জল ধরুন পাঁচশো গ্রাম ভিজিয়ে রাখলেন, বাদাম বাদাম খোল বেশি দিন ভিজিয়ে রাখবেন না, দুদিন বাদাম খোল গোলার পরে আমরা সর্ষের খোলটা অ্যাভয়েড করছি কারণ বর্ষার কারণে। বাদাম খোল দুদিন ভিজিয়ে রেখে নর্মাল জল পাঁচ লিটার নিলাম, সেখান থেকে হাফ মগ বাদাম খোল নিলাম, গোলা জলটা তার মধ্যে গুলে নিয়ে আমরা বাদাম খোল দেবো। তারপরে তারপরের দিন এই কন্টিনিউ পাঁচ দিন আমরা গোবর জল দেওয়ার পরে তারপরের দিন আমরা বাদাম খোলের জল দেবো। এবার নর্মাল জল প্রতিদিন দিতে থাকবো। সপ্তাহে যদি আমরা রবিবারে বাদাম খোলের জল দিই তাহলে পাঁচ দিন পরে গিয়ে চার দিন মানে ধরুন বৃহস্পতিবারে, রবিবারে বাদাম খোল দিলাম, বৃহস্পতিবার বৃহস্পতিবারে আমরা দেবো হচ্ছে গাছে, আবার দেবো হচ্ছে বাজার থেকে মাছ কিনে নিয়ে আসবো। বলেছি আগেই জায়ান্ট গাছের ক্ষেত্রে পিএইচটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব ভাইটাল জিনিস। লোটে মাছ কিনে নিয়ে আসবো অথবা পুঁটি মাছ যদি আপনাদের হাতের কাছে পান তাহলে কিটে নিয়ে কিনে নিয়ে আসবেন। এই মাছটাকে মাছটা পচতে অনেক দিন টাইম লাগে, তাই আমরা কি করি, প্রেশারে প্রথমে মাছটাকে নিয়ে এসে ধরেন পাঁচশো গ্রাম মাছ নিয়ে এসে প্রেশারে ভালো করে সিদ্ধ করে নিলেন, সেটাকে জলের ভেতরে ভিজিয়ে দিলেন। ভিজিয়ে দিয়ে তাহলে আপনার কাছে তৈরি হলো হচ্ছে গোবর গোলা জল, মাছের জল আর বাদাম খোলের জল। এইবার বাদাম খোলটাকে যদি আপনারা জলে না ভিজিয়ে ফ্যানের মধ্যে ভেজান তাহলে খুব ভালো হয়। আমরা বাদাম খোল বাদাম খোলটাকে ভিজিয়ে রেখেছি ফ্যানের মধ্যে, গোবর গোলা জল রয়েছে আর মাছ পচা জল রয়েছে। এবার আমি সপ্তাহে দুদিন খাবার দেবো। রবিবারে যদি আমরা বাদাম খোল গোলা প্রথম ট্রিটমেন্টে বাদাম বাদাম খোল নর্মালভাবে দেবো, তারপরে আমরা দেবো হচ্ছে বাদাম খোল দেওয়ার পরে বৃহস্পতিবারের দিন দেবো হচ্ছে আমরা রবিবারে যদি বাদাম খোল দিই, বৃহস্পতিবার দিন দেবো হচ্ছে আমরা মাছের জল। ওই তেমন পাঁচ লিটার জল নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ মগ মাছ মাছ পচানো জল নিয়েছি, সেই জলটাকে আমরা গাছে দেবো এবং যখনই খাবার দেবো তারপরেই কিন্তু গাছগুলোকে আমরা স্নান করিয়ে দেবো। তাতে কিন্তু গাছের গাছে যদি পাতায় পড়ে থাকে সেটা কিন্তু রিকভার হয়ে যায়। তা আমাদের গেল হচ্ছে বাদাম খোলের জল, বাদাম খোলের জলও গেল, মাছ পচাও গেল। তারপরের সপ্তাহে কিন্তু আমরা কম্পোজিশন ব্যবহার করব, মানে আসছে যে রোববার হবে বৃহস্পতিবারের পরে, সেই রোববারে কিন্তু শনিবার দিন আমরা কি করব, হাফ মগ গোবর জল তুলবো, হাফ মগ বাদাম খোল ফ্যানে চোবানো আছে ওখান থেকে তুলবো, হাফ মগ মাছের জল তুলবো, মোটামুটি দেড় মগ মতন জল হবে। একসাথে গুলে নিয়ে তার ভেতরে ব্যাভিস্টিন ফাঙ্গাসাইড দিয়ে দেবো। সেটাকে ভালো করে ঘুটে সারা রাত ওভারনাইট রেখে দেবো। রেখে দেওয়ার পরে পরের দিন সেখান থেকে হাফ মগ তুলে নিয়ে আমরা কিন্তু পাঁচ লিটার জলে হাফ মগ গুলে আমরা কিন্তু ঠিক রবিবার দিন সেটা দেবো। আবার বৃহস্পতিবার দিন দেবো কি, এইটা তো আমরা দিলাম চার ইঞ্চি টবের ক্ষেত্রে, বৃহস্পতিবার দিন দেবো গাছের গ্রোথ বুঝে বৃহস্পতিবার দিন কিন্তু আমরা একটু রাসায়নিক খাবার ব্যবহার করব, সেটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ, অথবা আমি যেটা ব্যবহার করি পনেরো পনেরো পনেরো, এই দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তাতে কিন্তু আপনার এক লিটার জলে এক গ্রাম হিসাবে গুলে, মানে পাঁচ লিটার জলে মানে মোটামুটি হাফ মুঠো মতন নিয়ে পাঁচ লিটার জলে গুলে আপনার কিন্তু গাছের গোড়ায় দেবেন। তাহলে আমার এই খাবারটা চলতে থাকবে হচ্ছে রবিবার দিন ওই মিক্স যে আমাদের জৈব খাবারটা আছে সেটা চলবে রবিবার দিন, বৃহস্পতিবার দিন এটা চলবে। এই গেল হচ্ছে, তাতে কিন্তু গাছের ফলিয়েজ খুব ভালো হবে। অবশ্যই কিছু রাসায়নিক আমরা পরে ব্যবহার করব, এখন আপাতত এটা দিয়ে চালাতে থাকবো। আপনাকে কিন্তু গাছ বুঝে ট্রিটমেন্ট করতে হবে। অনেক সময় দেখা গেছে আমার গাছের কিছু গাছের ক্ষেত্রে পাতা হলুদ হয়েছে, আমি বললাম ওই জন্য ম্যাক্সাল্প দিয়েছি। এই গাছের গ্রোথটা কেমন হচ্ছে, মাটির পিএইচটা কেমন হচ্ছে, বিভিন্ন জায়গার মাটি বিভিন্ন রকমের হয়, সেই বুঝে কিন্তু আপনারা খাবার ব্যবহার করবেন। এটা আমি প্রাথমিক ট্রিটমেন্ট বললাম, এবার ডিপেন্ড করে হচ্ছে গাছটা আপনার কেমন হচ্ছে তার ওপরে। এই গেল হচ্ছে খাবারের কথা। ফাঙ্গাসাইড তো আমরা ওই যেই মিক্স খাবার দিচ্ছি ওর সাথে গুলেই প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করছি, তাহলে ফাঙ্গাসাইডও হয়ে গেল। এইবার আসছি হচ্ছে পেস্টিসাইডের কথা। আমরা পমপমে যেমন কাকা স্প্রে করি, ঠিক এই গাছেও কিন্তু আমরা কাকা স্প্রে করব। এক লিটার জলে এক এম এল হিসাবে গুলে আমরা কিন্তু কাকা স্প্রে করব, তাতে কিন্তু গাছের ফলিয়েজ তথা রোগ পোকার আক্রমণ খুবই কম হবে। কাকা হলো সপ্তাহে একবার, পনেরো দিনে একবার আমরা কনফিডর ব্যবহার করব। এবার যদি সাদা মাছি লাগে তার জন্য আমরা ব্যবহার করব হচ্ছে অশ্বিন অথবা একতারা, ঠান্ডা জলে রাত্রিবেলায় স্প্রে করে দেবো। এইগুলো হচ্ছে প্রাথমিক ট্রিটমেন্ট। আশা করি আপনাদেরকে একটু হলেও বোঝাতে পারলাম। অবশ্যই অসুবিধা হবে, জানি নতুন গ্রোয়ার যাদের এত কিছু মাথায় রাখা সম্ভব না। আপনাদের যদি অসুবিধা হয় আমাকে ফোন করতে পারেন। আর এখনও যারা গাছ লাগাননি তারা আর দেরি করবেন না, এবার লাগিয়ে ফেলুন আপনাদের প্রয়োজনীয় শীতের চন্দ্রমল্লিকা অথবা জায়েন্ট গাছ। আর এখনই কিন্তু প্রপার সময় জায়েন্ট গাছ লাগানোর। চলুন এই গাছগুলো তো দেখালেমই, আমি কিছু মাল্টি করেছি এক্সপেরিমেন্ট পারপাস, এই ইয়েতে করার জন্য আর কি, ঘ্যাসে করেছি। তো এই দেখুন মাল্টি গাছটা দেখাচ্ছি আপনাদেরকে, এইটা হচ্ছে মাল্টির গাছ। তো দেখুন কি দুর্ধর্ষ গ্রোথ, পাতা প্রতিটা কিন্তু ফ্রেশ পুরো।
একদম দারুণ ফ্রেশ পাতা রয়েছে। আপনারা কিন্তু মাল্টি করতে পারেন। আমি কিন্তু এটাতে খাবার ব্যবহার করছি বলতে সিন্ডারে করা আছে। আমি যেমন একটু এই সিন্ডারে করার ক্ষেত্রে, আচ্ছা মাল্টি গাছের ক্ষেত্রে একসাথে এত ভিডিও করলে প্রবলেম হয়ে যাবে, আমি কিন্তু ওই মাল্টি গাছের জন্য একটা আলাদা করে ভিডিও করে দেবো, মাল্টি জায়েন্টের কিভাবে করতে হয় সিন্ডারে। তো আশা করি আপনারা বুঝতে পারবেন তখনই। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। আর এখনও যারা চারা বুক করতে চান তারা অবশ্যই কন্ট্যাক্ট করুন Dipus Garden এর সাথে seven zero five nine two double zero six nine three এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা আমাকে ফোন করেও যোগাযোগ করতে পারেন। এখন ভিডিওটা যদি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর লাইক দেওয়ার সাথে সাথে কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি আসুন সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা প্রেস করুন, তাতে সব ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে পেয়ে যাবেন। টাটা, বাই বাই, ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।